দর্শক, রাত থেকেই ডক্টর ইউনূসের পতনের দাবিতে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছেন। এইদিকে সকাল থেকে তাণ্ডব শুরু করে দিয়েছেন সেনাবাহিনী। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের এই সমস্ত নেতাকর্মী তারা বলতেছে যে অবৈধ সরকারকে আমরা এবার তাড়িয়ে দেবো দেশ থেকে এবং শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতেই আমরা পুনরায় ফিরিয়ে আনবো। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের তাণ্ডব এবং ভয়ঙ্কর মিছিলটি।
এই অন্তর্বর্তী সরকারের পতন নিশ্চিত, 100%। দফায় দফায় নিয়ে যান। আরেকটা 5ই আগস্ট বাংলাদেশে ঘটতে যাচ্ছে এবং সেটাকে কেন্দ্র করে আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি ক্ষমতা হাতিয়ে নিবে।
অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর দেশের রাজনীতিতে একটি মেরুকরণ ঘটেছে এবং ভবিষ্যৎ রাজনীতিতে কার কি অবস্থান সেটি নির্ধারণ করতে যে একটি বিতর্ক বা একটি দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি কতটুকু সত্য আমি জানি না, যে ভিডিওটি আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওটি যদি সত্য প্রমাণিত হয়ে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন নিশ্চিত, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরবেন। সব কিছু মিলিয়ে বর্তমানে দেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে। প্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসের সঙ্গে গোপনে একই খেলা খেলেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেনাবাহিনীকে একটু সহায়তা করেন, জাস্ট 8 থেকে 9 নিয়ে যান, 10-এ নিয়ে যাবে সেনাবাহিনী, আর 10-এ নিলেই এই অন্তর্বর্তীকালে সরকারের পতন ঘটবে। পতন ঘটুক বা না ঘটুক, এই অবৈধ সরকার কোনো সংবিধান মেনে হয় নাই। এই সরকারকে উঠিয়ে দিতে জাস্ট 2 মিনিটের ব্যাপার রাষ্ট্রপতির আর আপনার সেনাবাহিনীর। বর্তমান আপনার ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে আমি বলবো যে আপনারা এই আন্দোলনটাকে আরো তীব্র করেন। আপনারা 8 থেকে 9 নিয়ে যান, 10-এ নিয়ে যাবে সেনাবাহিনী, 10-এ নিলেই এই অন্তর্বর্তী সরকারের পতন নিশ্চিত, 100%। দফায় দফায় নিয়ে যান। আরেকটা 5ই আগস্ট বাংলাদেশে ঘটতে যাচ্ছে এবং সেটাকে কেন্দ্র করে আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি ক্ষমতা হাতিয়ে নিবে, এটা আপনারা দেখতে পারবেন। বর্তমান এগুলা বাংলাদেশে তুমুলভাবে মনে করেন চলমান। সেনা শাসন বা বাংলাদেশ সেনাবাহিনী ক্যান্টনমেন্টে বা সেনানিবাসে বর্তমান এই পরিকল্পনাই চলমান। মানে আপনার এই অন্তর্বর্তীকালের সরকারকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলে দিবে, জাস্ট সময়ের ব্যাপার। এবং 8 থেকে 9 আপনাদেরকে নিয়ে যেতে হবে যাতে বাংলাদেশে আরো একটা 5ই আগস্টের দিকে আগায় এবং সেটাকে কেন্দ্র করেই সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি ক্ষমতা হাতে নিতে পারে। এই কাজটা আপনাদেরকে করতে হবে। যদি এই সরকারের পতন চান তাহলে অবশ্যই সেনাবাহিনীকে বা সেনাপ্রধান মিস্টার ওয়াকার আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে আপনাদেরকে, হ্যাঁ আওয়ামী লীগ কর্মীদের বলতেছি, আপনাদেরকে এই সহায়তাটা 100% করতে হবে। তাহলেই দেখবেন এই সরকারকে পতন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ আটকাতে পারবে না।
আওয়ামী লীগের তাণ্ডব কিন্তু ঢাকা শহরে কিন্তু নানান জায়গায় কিন্তু ছড়িয়ে পড়ছে। উল্টো দিকে অন্তর্বর্তীকালীন সরকার দফায় দফায় আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কিন্তু দফায় দফায় কিন্তু ব্যর্থ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। উল্টো দিকে যেখানে আপনার আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ করে দিছে, কিন্তু এখানে বাস্তবতা হচ্ছে ভিন্ন চিত্র। আওয়ামী লীগের নানান কর্মীরা কিংবা শত শত কর্মীরা কিন্তু নামাজের শেষেই কিন্তু তারা ঢাকার রাজপথে কিন্তু বের হয়ে আসছে। তাদের একটাই স্লোগান, অবৈধ সরকারকে তাড়াতে হবে। উল্টো দিকে আওয়ামী লীগকে তারা কিভাবে ব্যান করে এটা প্রতিবাদ স্বরূপ জানার জন্যই কিন্তু তারা বর্তমান নামাজ শেষেই দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের নেতাগুলো কিন্তু ব্যানার হাতে নিয়ে তারা ঢাকার রাজপথে কিন্তু নেমে আসছে। শুধু এটাই না, তারা আওয়ামী লীগের এই সমস্ত নেতাকর্মী তারা বলতেছে যে অবৈধ সরকারকে আমরা এবার তাড়িয়ে দেবো দেশ থেকে এবং শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতেই আমরা পুনরায় ফিরিয়ে আনবো। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের তাণ্ডব এবং ভয়ঙ্কর মিছিলটি। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলের সামনে আসলে অন্তর্বর্তীকালীন সরকার কতটা অসহায় হয়ে পড়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করে দেয়, কিন্তু এটা আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু কোনো পরোয়াই করে না। উল্টো দিকে ঢাকার রাজপথের জনগণ কিন্তু পথযাত্রীরা তারা কিন্তু পর্যন্ত তাকিয়ে আছে, কেউ কিন্তু কোনো কাউন্টার দিচ্ছে না। পুলিশ প্রশাসন পর্যন্ত কোনো আওয়ামী লীগের এই মিছিলকে কেন্দ্র করে কিন্তু কোনো কাউন্টার দিচ্ছে না। তাতে কি বোঝা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার যে স্টেপ নিচ্ছে বা তিনি যে ভাষণ দিচ্ছে বা তিনি যেই আওয়ামী লীগের সমস্ত কার্যক্রমকে নিষিদ্ধ করলো সেটার রুখে দেওয়ার জন্যই কিন্তু বর্তমান ঢাকার রাজপথেই নামাজ শেষ করেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বা সমর্থককারীরা ব্যানার হাতে নিয়ে ঢাকার রাজপথে এই বিক্ষোভ মিছিলটি কিন্তু পালন করতেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পুলিশ প্রশাসন কিংবা সমন্বয়কারী দল বা সাধারণ শিক্ষার্থীরা কেউ কিন্তু কোনো কাউন্টার দিচ্ছে না। তারা এক পা দুপা করে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। ঢাকার তেজগাঁও রাস্তাতে পর্যন্ত তারা বর্তমান অবস্থান নিচ্ছে। এই বিক্ষোভকারী মিছিলটা তাদের একটাই স্লোগান, এই অবৈধ সরকারকে হটাতে হবে, শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় মাটিতে ফিরিয়ে আনবো, অবৈধ সরকারকে আমরা অবশ্যই তাড়িয়ে দেবো। দর্শক বন্ধুরা, ও যেদিকে অন্তর্বর্তীকালের সরকার আওয়ামী লীগকে অবৈধ কিংবা নিষিদ্ধ ঘোষণা, উল্টো দিকে বাস্তবতা কিন্তু ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। আর নামাজের শেষেই ঢাকার রাজপথে তারা বলতেছে যে অবৈধ সরকার ইউনূসকে আমরা সরিয়ে দেবো। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগ আসলে কতটা শক্তিশালী হয়ে কিন্তু তারা ঢাকার রাজপথে কিন্তু ফিরে আসছে। এদিকে আপনার সাধারণ জনগণ কিন্তু সবাই তাদের দিকে তাকিয়ে আছে, কোনো কথা বলতেছে না, কারণ আওয়ামী লীগ বর্তমানে এতটাই ভয়ঙ্কর রূপে তারা ঢাকার রাজপথে কিন্তু ফিরে আসছে শুধুমাত্র অবৈধ সরকারকে সরানোর জন্য। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের ভয়ঙ্কর তাণ্ডব মিছিলটি, এই মিছিলকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকার যে কতটুকু ব্যর্থ হয়ে গেছে বা সমন্বয়করা, সেটা কিন্তু তাদের স্পষ্ট ঢাকার রাজপথে সাধারণ জনগণের মুখের দিকে তাকিয়ে থাকলে কিন্তু বোঝা যাচ্ছে। কারণ এখানে পুলিশ প্রশাসন পর্যন্ত অসহায় হয়ে তাদের দিকে তাকিয়ে আছে, কেউ কোনো আইনি বাধা দেওয়ার চেষ্টা চালাচ্ছে না। কারণ সাধারণ জনগণ যেখানে নিশ্চুপ, পুলিশ প্রশাসন যেখানে নিশ্চুপ, সেখানে আসলে এই সরকারই বা কি করবে? দর্শক বন্ধু, তাহলে কেন ধরে নিব যে শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরতেছে বা আওয়ামী লীগকে ব্যান করা, এই অন্তর্বর্তীকালীন সরকারকেই আসলে ব্যান করে দেবে আওয়ামী লীগ, যেখানে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলো অন্তর্বর্তীকালীন সরকার, উল্টো দিকে অন্তর্বর্তীকালের সরকারকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য আওয়ামী লীগের এই তাণ্ডব ভয়ঙ্কর এই মিছিলটি দফায় দফায় কিন্তু ঢাকার নানান জায়গায় কিন্তু পালন হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের ভয়ঙ্কর এই তাণ্ডব মিছিলটি। দর্শক বন্ধুরা, আপনারা এদিকে কিন্তু আরেকটি ভিন্ন চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন, কারণ আমি বারবার বললাম যে ঢাকার নানান জায়গায় কিন্তু দফায় দফায় আওয়ামী লীগের এই সমাবেশ কিংবা এই বিক্ষোভ মিছিল কিন্তু পালন করা হচ্ছে। অন্তর্বর্তীকালে সরকার কতটা ব্যর্থ হয়ে গেছে এই বিক্ষোভ মিছিলের কে কেন্দ্র করে, এটা কিন্তু স্পষ্ট বোঝাই যাচ্ছে। কারণ দেখেন, এখানে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর ছবি কিন্তু পর্যন্ত এখানে হাতে নিয়ে কিন্তু তারা ঢাকার রাজপথে কিন্তু নেমে আসছে। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই জানিয়ে যাবেন এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে আওয়ামী লীগ আসলে কতটা সাকসেস কিংবা সফলতা আনতে পারবে, এই বিষয়ে আপনারা আসলে কে কি মনে করেন সেটা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। উল্টো দিকে অন্তর্বর্তীকালের সরকার বা সমন্বয়কারীরা যে কতটুকু ব্যর্থ হয়ে গেছে সেটা কিন্তু এই মুহূর্তে ঢাকার রাজপথে আজ রোজ শুক্রবার কিন্তু বোঝাই যাচ্ছে যে কতটা ব্যর্থ হয়ে গেছে এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা পুলিশ প্রশাসন, তারাও যে কতটুকু নিরহ হয়ে গেছে তাদের এই মিছিলকে কেন্দ্র করে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ রাজপথে আসলে মাথার ভিতরে তারা যে কাফনের কাপড় পরে নেমে গেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে স্পষ্টভাবে। তাদের মুভমেন্ট এবং তাদের যে আকার ইঙ্গিত সেটা কিন্তু স্পষ্ট বোঝান দিচ্ছে বা জানান দিচ্ছে যে আমরা মরার জন্যই ঢাকার রাজপথে নেমে আসছি। উল্টো দিকে এই অবৈধ সরকারকে চরম একটি হংকার কিংবা বার্তা কিন্তু আকার ইঙ্গিতে দিয়ে যাচ্ছে এই বিক্ষোভকারী মিছিলকারীরা। দর্শক,
সম্প্রতি নিশ্চয়ই আপনারা দেখেছেন যে জামাত ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির মুখ দেখাদেখি বন্ধ এবং বাকযুদ্ধে লিপ্ত হয়েছে দুই পক্ষ। সেখানে সরকারের কোনো কোনো উপদেষ্টাও অংশ নিয়েছে। কি এর পেছনে কারণ? অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর দেশের রাজনীতিতে একটি মেরুকরণ ঘটেছে এবং ভবিষ্যৎ রাজনীতিতে কার কি অবস্থান সেটি নির্ধারণ করতে যে একটি বিতর্ক বা একটি দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে। নিঃসন্দেহে এখনো পর্যন্ত বিএনপির যে অবস্থান, সে অবস্থান কেউ ভাঙতে পারেনি, এটি এক নম্বর অবস্থানে আছে। এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে দ্বিতীয় অবস্থান কোন রাজনৈতিক দলের, সেটি নিয়ে মূলত যুদ্ধ, সেটি নিয়ে সংঘাত, সেটি নিয়ে প্রতিযোগিতা। এবং প্রতিযোগিতাটা এমনভাবে হয়েছে যে কোনো কোনো ক্ষেত্রে ব্যক্তিগত পর্যায়ে, কোনো কোনো ক্ষেত্রে একেবারে মূল নীতি নিয়ে প্রশ্ন, তেমনটাই সামনে চলে এসেছে। এবং এই যুদ্ধে মূলত অংশ নিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অথচ এনসিপি জামাতের শক্তি নিয়েই কিন্তু কয়েকদিন আগে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। সেই নিষিদ্ধের যে সমাবেশ, যে শক্তি প্রদর্শন, সেখানে এককভাবে এনসিপির পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না, এটা সবাই জানে। তাদের নেতৃত্বে 1000 1500 এরপরের যে শক্তি সমাবেশ, তার মূল শক্তি, সাংগঠনিক শক্তি, কর্মী সমাবেশ, এটি হচ্ছে জামাতের, তারপরে হেফাজত এবং ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলের। কিন্তু মূল শক্তি ছিল জামাতের। এখন এই আন্দোলনের ফলে স্বাভাবিকভাবেই প্রকাশ পেল যে না, এনসিপি না, জামাতের আন্দোলন, জামাতের সাংগঠনিক শক্তিটাই প্রধান। তাহলে কি কি দাঁড়ালো? আওয়ামী লীগ নেই দৃশ্যপটে, সামনে নির্বাচন বা রাজনীতি যাই হোক না কেন, সেকেন্ড পজিশন কার? এনসিপির ধারণা ছিল যে তারা যেহেতু জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং তাদের যে চেতনা, তারুণ্যের যে অংশগ্রহণ বা ছাত্র জনতা তাদের প্রতি যে পরিমাণ একসময় জড়ো হতো, তার ভিত্তিতে এনসিপি হবে দ্বিতীয় অবস্থানে। এনসিপি নেতারা বলতো যে নির্বাচন হলে তারা হয় জিতবে, না হলে তারা দ্বিতীয় অবস্থানে থাকবে। কিন্তু পরিস্থিতি হলো এই যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামাত খুব সহজেই সেকেন্ড পজিশনে চলে আসলো। আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে তার কার্যক্রম, তাতে এটা পরিষ্কার যে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে। তো বিচার কার্যক্রম তো 6 মাস 1 বছর শেষ হবে না, কোনো কোনো ক্ষেত্রে 2 বছর বা 3 বছর লাগতে পারে। তার মানে আপাতত আওয়ামী লীগের কোনো বৈধতা বাংলাদেশের মাটিতে নেই এবং আগামী নির্বাচনেও আওয়ামী লীগ নেই। তাই যদি হয় তাহলে যে সামনে নির্বাচন, যদি বিএনপি আলাদা আলাদাভাবে সব নির্বাচন করে এবং বিএনপি বলে যে না, আমরা জোটবদ্ধভাবে নির্বাচন করবো না, নির্বাচনী সমঝোতা হইতে পারে, তাহলে দ্বিতীয় অবস্থান কার হবে সারা বাংলাদেশে? নিঃসন্দেহে জামাতের। সম্ভবত সেই কারণেই এখন এনসিপি বুঝতে পারছে যে তারা কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে আন্দোলন করতে এসে বড় ধরনের তারা ধাক্কা খেয়েছে বা রাজনীতির যেই মঞ্চ থেকে তারা কিছুটা ছিটকে পড়েছে। এই কারণে তারা কয়েকটা ইস্যু সামনে এনেছে, যেমন গোলাম আজমের নামে সব মানে স্লোগান দেয়া, জাতীয় সঙ্গীত না গাওয়া, এরকম নানা স্লোগান, জামাতের যে স্লোগান সেই স্লোগানগুলোকে ধরে তারা বলছে যে এর দায় দায়িত্ব তারা নেবে না। এবং এই বিষয়টি আরো স্পষ্ট করেছে মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা। এখানে একটি আলোচনা এসেছে, প্রথম আলো বলেছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে কোনটি হবে বিএনপির পর দ্বিতীয় দল। জামাত যেভাবে সংগঠিত হচ্ছে এবং অন্যান্য ইসলামী দলকে নিয়ে জোট তৈরির সম্ভাবনা তৈরি করেছে, তাতে নির্বাচনী রাজনীতিতে এনসিপিকে পেছনে ফেলে দেওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া যেসব জামাতপন্থী বা তাদের সাবেক ছাত্রনেতারা এনসিপি নেতাদের ঘনিষ্ঠ ছিলেন এবং এনসিপিতে যুক্ত থাকার কথা ছিল, তাদের মধ্যে সম্পর্কে ছেদ ঘটেছে এবং তারা নিজেরাই ভিন্ন সংগঠন তৈরি করেছেন। পিনাকি ভট্টাচার্য ইতিমধ্যে বলেছেন যে সম্ভবত এনসিপি ভেঙে যাবে, হাসনাত আবদুল্লাহ এনসিপির সঙ্গে থাকবে না, তার সঙ্গে আশীর্বাদ থাকবে এবং জামাতের এই বিরোধিতা হাসনাত আবদুল্লাহ তারা এটা পছন্দ করবে না এই অংশটা। তাহলে কোণঠাসা হয়ে যাবে নাহিদ ইসলাম সহ বাকিরা। এসব কারণে সম্প্রতি এনসিপি পন্থী নেতাদের তীব্র জামাত বিরোধিতা উদ্বুদ্ধ করেছে। তার সঙ্গে যোগ হয়েছে শাহবাগে জামাতপন্থীদের জাতীয় সঙ্গীতের বিরোধিতা।
এবং গোলাম আজমকে নিয়ে বিতর্কিত স্লোগান। এই ঘটনা ছিল সবার জন্য একটি টার্নিং পয়েন্ট বা সন্ধিক্ষণ মুহূর্ত। এই ঘটনার মধ্য দিয়ে ৭১-এর জামাতের ভূমিকার বিষয়টি আবারও আলোচনা সমালোচনার ইস্যু হয়ে উঠল রাজনীতিতে। অভ্যুত্থানপন্থী ছাত্রনেতা বা এনসিপি এই ব্যাপারে বিবৃতিও দিল। ৭১-এ যারা জনযুদ্ধের বিরুদ্ধে ছিল তারা অবস্থান ব্যাখ্যা করবে এমন প্রত্যাশা এনসিপি এক বিবৃতিতে বলেছে, যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষকেই বহন করতে হবে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ৭১কে বাংলাদেশের ভিত্তিমূল উল্লেখ করে বলেছেন, যদি কোনো গোষ্ঠী কোনো পক্ষ ৭১কে বাইপাস করে রাজনীতি করতে চায় তাদের রাজনীতিটা বুমেরাং হবে। ২৪-এর গণঅভ্যুত্থানে ভূমিকা রাখা লেখক বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব ফরহাদ মজহার স্পষ্টভাবে জামাতের রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন। যুগান্তর এক সাক্ষাৎকারে বলেছেন যে জামাতে ইসলামী নামে বাংলাদেশে রাজনীতি করা উচিত না, অর্থাৎ জামাতে ইসলামী নামেই রাজনীতি করা উচিত না জামাত ইসলামীর। এটা আমাদের এই বাংলাদেশের তার যে জাতিগত সত্তা, বাংলাদেশের যে ইতিহাস, এটা কিন্তু তার বিরোধী। কেন? কারণ জামাতে ইসলামী বাংলাদেশের স্বাধীনতার লড়াইকে সমর্থন করে নাই। ৭১-এ জামাতের ভূমিকার দিকে ইঙ্গিত করে সরকারের উপদেষ্টা এবং জুলাই বিপ্লবের আরেক মুখ্য সংগঠক মাহফুজ আলম সম্প্রতি একটি ফেসবুকে পোস্ট দেন, যেই বক্তব্যের পর জামাত শিবির মহলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি হয়। মাহফুজ বলেছেন, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতেই হবে। তিনি আরো বলেছেন যে পাকিস্তান এই দেশে গণহত্যা চালিয়েছে, ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান বন্ধ করতে হবে। তো যাক, সবকিছু তীর কিন্তু জামাতকে লক্ষ্য করে। এর কারণটা কি? কারণটা হলো একটা পজিশন নেওয়া।
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ, এইগুলো নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে ছিল। তাছাড়া আপনারা দেখতে পারলেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে আন্দোলন করতেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে, শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর জন্য। দর্শক, এইসব সম্পর্কে দেশের একজন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি বা আপনারা কি চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।